আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে। তো আজ ছিল ইয়ানার আব্বু আজকে চলে আসছিল সকাল সকাল। তো ওই দিনই আমরা আমাদের যে গরু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেছিলো, তো ওইটাই দেখতে গেলাম। তো ইয়ানার আব্বু একটু মানে মন খারাপ ছিল, একটু রাগও ছিল, যেহেতু এটা বাড়িতেই কেনা হয়ে গেছিলো। এখানে আমাদের পাশেরই আমার শ্বশুর বাড়ির মানে সাথেই আর কি এক বাসায়, ওইখান থেকে পালা গরু কেনা হয়ে গেছিলো। তার শখ ছিল সে মানে বাজারে গিয়ে ঘুরে দেখে কিনবে, কিন্তু সে খুব কষ্ট পাইছে। যাই হোক, তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কেনা হয়ে গেছে। আমাদের গরুটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো আমি এই তো আমরা দেখতে গেলাম ইয়ানার আব্বু আর আমি আমাদের গরুটা আর কি যে বাসায় ছিল ওরাই আমাদের আর কি ঈদের আগ পর্যন্ত রাখবে ওদের এখানে। তো ঈদের দুই দিন আগে তিন দিন আগে কেনা হয়ে গেছিলো। তো এই যে আম্মা আমাকে এটা দেখাচ্ছিল যে এটা দেখো তো কিসের ডিম বলো তো, আসলে এটা মুরগির ডিম, এত ছোট আমি কখনো দেখিনি, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এই যে আমরা আবার বের হয়ে গেলাম, আমরা একটু ঘোরাঘুরি করব। তো অনেকদিন পর জয়নুল আবেদিন ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে গেলাম, গিয়ে ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ইয়ানা অনেক খেললো সেখানে বসে, কিছুক্ষণ বসে থাকলাম আর কি অনেকক্ষণ। তারপর তিনটার দিকে আমরা আবার বাসায় গেলাম। আসলে দেখা যায় আমাদের বছরে এই দুইবারই বাড়িতে আসা হয়, ঈদে, দুই ঈদে। তো আজকে ঈদের আগের দিন আমি আজকে এই ব্লগটা দিচ্ছি, দুই দিন আগের ব্লগ আজকে দিচ্ছি। আসলে এগুলো এডিট করতে একটু সময় লাগে, এগুলো আপলোড আমার যেহেতু সারাদিনের একটু একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করি তাই। তো এখানে দুই দিনের ব্লগ একসাথে থাকবে, দুই দিনেরটা একসাথে করে দিচ্ছি আমি একটু একটু করে, যেন মানে আমার বেশি বড় না হয়, একটু একটু করেই দিব আর কি। আর এগুলো এডিট করতে অনেক ঝামেলা, এগুলো দিতেও আমার দেরি হয়ে যায়। যাই হোক, এখানে অনেকক্ষণ খেলাধুলা করে আমরা বাসায় চলে গেছিলাম। তারপর এটা ছিল আবার পরদিন দুপুরবেলা, দুপুরবেলাও বলতে এগারোটা আর কি সাড়ে এগারোটার দিকে আমরা আবার বের হয়েছি। ইয়ানার আব্বু এখান থেকে টাকা তুলবে এটিএম বুথ থেকে তুলে, তারপর আমরা ইয়ানার আব্বুর একটা শখ পূরণ করতে যাবে। আসলে সে যেহেতু নিজে শখ করে গরুটা কিনতে পারলো না হাতে দেখে, এই জন্য সে এবার শখ করলো যে যাক আর একটা মানে খাসি কিনে ফেলবে, তার জন্যই টাকা তুলতেছিল। আর আমার খুব শখ হয়েছিল, জীবনের প্রথম আমি এরকম গরুর বাজারে গেলাম, গরু ছাগলের বাজারে গেলাম আর কি ঈদে। আমি ছোটোবেলা থেকে কখনো যাইনি, তো আমার খুব শখ ছিল, তাই আমার আব্বু আমাকে আমার শাশুড়িকে দুজনকেই নিয়ে গেছে। তো নিয়ে আমরা খাসি দেখলাম, অনেক অনেক খাসি বসছে, কি বলবো অনেক খাসি উঠছে আর কি। তো দুই পাশে, এই পাশে ছিল খাসির হাট, ওই পাশে ছিল আর কি গরুর হাট। তো আমরা গরুর হাটে তো যাইনি, আমরা খাসির হাটে গেলাম। যাই হোক, আমার জীবনের প্রথম যাওয়া। ইয়ানা তো খুব খুশি, সে খাসি কিনবে। ইয়ানার আব্বুও বেশ খুশি আলহামদুলিল্লাহ, কারণ ওর খুব শখ ছিল বাজারে দেখে কিনবে। তারপরে এই বাজারে আমাদের কেনা হলো না, কারণ এখানে প্রচুর বেশি দাম চাচ্ছিল, যেহেতু ভার্সিটির এটা বাজার। তো এখান থেকে আমাদের, আমার শাশুড়ি, আমার মানে হাজব্যান্ড, ইয়ানার আব্বু বিকেলবেলা সন্ধ্যার দিকে আবার দেখা যায় ইয়াতে যায়, আমাদের এখানে আরেকটা শিকারিকান্দা হাট আছে, ওইখানে যাই, ওইখান থেকে একটা খাসি মাশাআল্লাহ ভালো একটা খাসি কিনে নিয়ে আসে।
তো ওইটা আমি পরে আরেকদিন ভিডিওতে শেয়ার করব। এখানে আমাদের ওই যে খাসিটা ওইটার ভিডিওটা নাই আর কি। যাই হোক, তারপর এটা ছিল আবার দুপুর মানে বিকেলবেলা সন্ধ্যার দিকে ইয়ানা ঘুমাইছিল, ইয়ানাকে রেখে আমরা একটু বের হয়েছি, শহরে যাব। শহরে কিছু কাজ আছে, আসলে কি কাজ দেখতেই পারবেন। আর এই যে এই ঝালমুড়িটা যে তার এত পছন্দ, যখন আমাকে প্রথম বলটা দিল আমি তো অবাক, কিরে এই বল কেন দিল? তখন দেখি যে সবারই এই বলেই দেয়। <laughs> আমার খুব আনইজি লাগছে। যাই হোক, তারপরেও খেলাম যখন দেখতেছি সবাই খাচ্ছে। তারপর এই যে আমরা একটু বেস্ট বাই চলে আসলাম, খুঁজতেছিলাম যে ময়মনসিংহ কোথায় আছে। এসে এই যে দুইটা বড় বড় বক্স নিল, ইয়ানার আব্বু যেন রান্না করে দিতে পারি। আসলে আমি এখন শ্বশুর বাড়িতে, তারপরও অনেকটা নয়েজ যাবে, কিছু করার নেই আসলে। যাই হোক, এখানে আসলাম আমরা বিশেষ করে আমার একটা আইস বক্স লাগবে, আমার একটা আছে কিন্তু একটাতে দেখা যায় মানে হবে না আর কি। যাই হোক, ও তার জন্য আরেকটা নিতে চলে আসলাম। তো সাথে সাথে এখানে আমি একটা প্রেশার কুকার খুব ভালো লাগছে এটা দেখতেছিলাম। তারপর আবার চিন্তা করলাম, ইয়ানার আব্বু বললো নিতে চাইছিল, কিন্তু আমি বললাম যে যাই হোক যাও চট্টগ্রাম গিয়ে কিনবো, কারণ এখান থেকে এগুলো অনেক এমনিতে অনেক বোঝা হয়ে যাবে আবার এটা। তারপর আর নেওয়া হলো না। আর এখানে কিউট কিউট অনেক জিনিস দেখতেছিলাম, অনেক বড় ছিল, খুব সুন্দর সুন্দর, মানে আমাদের মহিলাদের এই বেস্ট বাই গেলে তো মাথায় নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার এখান থেকে একটা ওই যে আইস বক্স নিয়ে নিলাম। তারপর ওই যে দুইটা মানে বক্স নিয়ে নিলাম যেন ইয়ানার আব্বুকে খাবার দিয়ে দিতে পারি এখান থেকে। ইয়ানার আব্বু তো ঈদের পরদিনই চলে যাবে। তো আজ এই পর্যন্ত ছিল। আর এটা ছিল ঈদের একদম পরদিনেরই আর কি ভিডিও। তো এটা আমি দিব, জানি না কবে দিব, আস্তে আস্তে দিব, চাঁদ রাতের ভিডিও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে অনেক আছে, কারণ আমার শ্বশুর বাড়ি দেখাবো, তারপর আমার যারা আমরা কি কি করলাম সব কিছুই একসাথে থাকবে। তো সবাই কিন্তু আমার পেজ, আমার প্রোফাইলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।